এনচান্টেড ফরেস্ট এবং লস্ট ক্রাউন। এক সময় পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি অদ্ভুত গ্রামে একটি রহস্যময় বন ছিল যা মন্ত্রমুগ্ধ বন নামে পরিচিত। গাছগুলি একটি জাদুকরী আভায় জ্বলজ্বল করে এবং প্রাণীরা ফিসফিস করে কথা বলে যা শুধুমাত্র শিশুরা বুঝতে পারে। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে লিলি নামে একটি কৌতূহলী মেয়ে এবং তার অনুগত কুকুর ম্যাক্স বন অন্বেষণ করার সিদ্ধান্ত নেয়। তারা মন্ত্রমুগ্ধ বন সম্পর্কে গল্প শুনেছিল, কিন্তু নিজেদের মধ্যে কখনও উদ্যোগী হয়নি। তাদের ব্যাকপ্যাকগুলি স্ন্যাক্সে ভরা এবং তারা আঁকা একটি মানচিত্র নিয়ে তারা তাদের দুঃসাহসিক কাজ শুরু করে। তারা বনের গভীরে যাওয়ার সাথে সাথে ঝিকিমিকি পাতা এবং বাতাসে নাচতে থাকা রঙিন ফুলগুলি দেখে বিস্মিত হয়েছেন। হঠাৎ তারা সাহায্যের জন্য একটি মৃদু চিৎকার শুনতে পেন। শব্দের পরে তারা একটি মাকড়সার জালে আটকে থাকা বেলা নামে একটি ছোট পরীকে দেখতে পেল। "ওহ না, আমাকে সাহায্য করুন," বেলা আর্জ কর।